রুটির উপর অল্প একটু শ্যাম্পু ফেললে দেখো বন্ধুরা কি হয়। তোমাদের অনেক সমস্যার সমাধান যেমন করবে, তেমনই তোমাদের হাজার হাজার টাকাও বাঁচিয়ে দিতে পারবে এই ছোট্ট একটা রেমেডি। এই রেমেডি করলে তোমাদের কালো ত্বক ফর্সা হবে, রোদে পড়া ট্যান পড়ে যাওয়া হাত পা মুখ ফর্সা হবে এবং মুখের সব দাগ চলে যাবে। এই রুটি দিয়েই আজকে তৈরি করে নিয়েছি একটা দুর্দান্ত রেমেডি। মুখের সব দাগ ছোপ যেমন তুলে দেবে, তেমনই মুখের চামড়াকে করবে একদম নরম। যাদের চামড়া খুব পাতলা হয়ে গেছে, যাদের চামড়ায় মেচেদার দাগ পড়ে গেছে, হাত পা একদম খসখসে হয়ে গেছে, সেগুলোকেও রিমুভ করবে। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি একটা বাসি রুটি। হ্যাঁ বন্ধুরা, অনেক সময় আমরা বাসি রুটি এরম পড়ে থাকে, সেটা আমরা ফেলে দিই, খাই না। সেই বাসি রুটিকেই এইভাবে তোমরা স্কিন কেয়ারে একবার কাজে লাগিয়ে দেখো। একটা রুটি নিয়েছি, এটা বাসি রুটি। বাসি রুটি আমরা সকালে অনেকে জলখাবারও খেয়ে থাকি, তো সেখান থেকে একটা তোমরা একটু বাঁচিয়ে রেখে দাও, সেটা নিয়েই সপ্তাহে একদিন করে এই রেমেডিটা করো। তো রুটিটা আমি খুব ভালো করে টুকরো করে নিলাম প্রথমে, দিয়ে একটা ছোট বাটির মধ্যে এরকম রুটির টুকরোগুলো দিয়ে দিলাম। এবার প্লেন জল, যে জল আমরা খাই সেই জলে রুটির টুকরোগুলো ভিজিয়ে রাখলাম, যাতে অনেকটা নরম হয়ে যায়। নরম হয়ে গেলে সেটা আমাদের স্কিনে অ্যাপ্লাই করতেও সুবিধা হবে। তো এটা ভিজিয়ে রাখলাম দশ পনেরো মিনিট মতো, তাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার দেখো রুটি একদম নরম হয়ে গেছে, ভিজে ফুলে গেছে। এবার হাতের সাহায্যে আমি খুব ভালো করে এটাকে চটকে নিচ্ছি। খুব ভালো করে মিহি করে চটকে নেবে। তোমরা পারলে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিতে পারো, তবে দরকার পড়বে না। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টাকা পাতার একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমাদের কাছে যে শ্যাম্পু থাকবে সেটাই তোমরা দিয়ে দেবে। হ্যাঁ বন্ধুরা, এই রেমেডির জন্য কিন্তু শ্যাম্পুই দরকার, কারণ ইনস্ট্যান্ট ট্যান তুলতে শ্যাম্পু একটা দুর্দান্ত উপাদান। এবার দুটোকে খুব ভালো করে মিক্স করে নেবে। প্রথমে ভালো করে মিক্স করে নেবে। মিক্স করার পর এর মধ্যে দিয়ে দেবে হাফ চামচ মতো কস্তুরি হলদি। কস্তুরি হলদি যদি না থাকে কিচেন হলদি দেবে। আর দেবে এক চামচ মতো চালের গুঁড়ি। চালের গুঁড়ি তোমাদের কাছে না থাকলে যে চালের ভাত খাও সেই চালই একটু শিলনোড়াতে তোমরা গুঁড়ো করে নিতে পারো, বা মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নেবে। তলায় যে অংশটা পড়বে সেটা এটাতে ব্যবহার করবে। এবার খুব ভালো করে তোমরা মুখে অ্যাপ্লাই করে নাও। এটা বন্ধুরা স্নান করবে, স্নানের আগে এই জন্যই বলছি যাতে আমাদের পুরো শরীরেও এটা অ্যাপ্লাই করা যায়। এবার খুব ভালো করে আমি মুখে লাগিয়ে নিচ্ছি। এবার মুখে ভালো করে লাগানোর পর এবার কিছুক্ষণ ধরে মানে এক থেকে দুই মিনিট তোমরা হালকা হাতে একটু মাসাজ করবে। এটা কিন্তু শুকোতে দেবে না, মুখে শুকানোর দরকার নেই। হালকা হাতে দুই থেকে তিন মিনিট তোমরা মাসাজ করবে। আমি যেরমভাবে দেখাচ্ছি নাকের পাশে থুতনিতে খুব ভালো করে মাসাজ করবে। তার ফলে কি হবে, এখানে চালের গুঁড়ি আছে, নাকের পাশে থুতনিতে যেখানে ব্ল্যাক হেডস জমা হয় সেটা রিমুভ করে দেবে।
আটা আমাদের স্কিনকে ফর্সা করতে, পরিষ্কার করতে দুর্দান্ত উপাদান। আর এখানে বাসি রুটি কেন নিলাম? কারণ ফার্মেন্টেড যে কোনো জিনিসই আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। কারণ চালের জল আমরা কিভাবে ইউজ করি, চালটাকে পুরো একদিন ভিজিয়ে রাখি, ভিজিয়ে রেখে সেটা ফার্মেন্টেড হয়ে যায়, সেটা আমাদের স্কিনে অ্যাপ্লাই করি। সেরকমই বাসি রুটি দিয়েও এই স্কিন কেয়ার করলে দুর্দান্ত উপকার পাবে। হাতেতেও অ্যাপ্লাই করবে, হাতে পায়ে যেখানে যেখানে হাতের এই নাকলসগুলোতে মানে গাঁটগুলো কালো হয়ে যায়, খসখসে হয়ে যায়, সেগুলো চলে যাবে। আর এখানে হলুদ দিয়েছি, দাগ ছোপও দেখো একদম রিমুভ হয়ে যাবে। এই রেমেডিটা মিনিট পাঁচেক, খুব বেশিক্ষণ নয়, মিনিট পাঁচেক করবে। যাদের খুব বেশি দাগ ট্যান পড়ে হাত পা খসখসে হয়ে গেছে তারা সপ্তাহে দুদিন করবে, আর যাদের একদম কম তারা মাসে একবার করবে। এবার দেখো হাতে আমি যেটুকু অ্যাপ্লাই করেছি সেইটুকু অংশ আমার ফর্সা হয়ে গেছে, আর তারপর দেখো হাতের এইটুকু অংশ ট্যান পড়ে গেছে, সেখানটা কালো আছে। এই রেমেডিটা ইনস্ট্যান্ট স্কিনকে ফর্সা করবে। আর যাদের মনে করো সেন্সিটিভ স্কিন তারাও অ্যাপ্লাই করতে পারবে, কারণ এখানে আমি লেবুর রস, টমেটোর রস কিচ্ছু অ্যাপ্লাই করিনি। মুখের রং হাতের রং দেখো একদম এক হয়ে গেছে, আর মুখ ভীষণ পরিষ্কার হয়ে যায়। তো বন্ধুরা আজকের এই ছোট্ট রেমেডি যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিও, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে রেখো, শেয়ার করো ভিডিওটাকে। নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। Till then tata.